জিমেলের পাসওয়ার্ড বের করার জন্য আপনাকে চলে যেতে হবে মনে থাকা জিমেলে। জিমেলে আসার পর প্রোফাইল আইকন, এখানে একটা ট্যাপ করে দিবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করার পর ম্যানেজ your Google account এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর home, personal info, data and privacy, security, আপনি চলে যাবেন সিকিউরিটিতে। সিকিউরিটিতে আসার পর আপনি স্ক্রল করবেন, স্ক্রল করে একেবারে লাস্টে চলে যাবেন। তারপর এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন গুগল আইকন, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথেই আপনার ফিঙ্গার বা ফেস লক যে কোনো একটা চাইবে, ওইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার জিমেল আইডি এবং Gmail Password. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন।